আসসালামু আলাইকুম। IBN নিউজের বিশেষ অনুসন্ধানী সংবাদ প্রবাহে আপনাদের স্বাগত জানাচ্ছি। স্টুডিও থেকে আমি সাবরিনা। আজকের দিনটি হয়তো মহাকালের গর্ভে হারিয়ে যেত, কিন্তু মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতি আজকের দিনটিকে ইতিহাসের পাতায় স্থায়ী জায়গা করে দিয়েছে। আপনারা যারা এতদিন ধরে ভাবছিলেন যুদ্ধ মানেই শুধু বোমা আর বারুদের গন্ধ, তাদের ধারণা আজ বদলে যাবে। কারণ আজ আমরা আপনাদের শোনাব এমন এক যুদ্ধের কথা যা দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। আজ ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ চলছে তা রূপ নিয়েছে এক অদৃশ্য ছায়াযুদ্ধে বা শ্যাডো ওয়ারে। আমাদের কাছে আসা অত্যন্ত গোপনীয় গোয়েন্দা রিপোর্ট বলছে, গত চব্বিশ ঘণ্টায় ইসরায়েলের আকাশের দখল নিয়েছে এমন কিছু অজ্ঞাত বস্তু যা তাদের রাডারে ধরা পড়ছে না, অথচ ঠিকই আঘাত হানছে লক্ষ্যবস্তুতে। সমরবিদরা একে বলছেন ঘোস্ট ড্রোন বা ভুতুড়ে ড্রোন, যা ইরান প্রথমবারের মতো ব্যবহার করছে। আজ ইসরায়েলের উত্তরাঞ্চলের গ্যালিলি সাগরের তীরে অবস্থিত অত্যন্ত সুরক্ষিত একটি সাইবার ইন্টেলিজেন্স ঘাঁটিতে ভয়াবহ বিস্ফোরণের শব্দ শোনা গেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, কোনো সাইরেন বাজেনি এবং আয়রন ডোম কোনো মিসাইল শনাক্ত করতে পারেনি। এই ঘটনা ইসরায়েলি সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়েছে, কারণ তাদের চোখ এবং কান, অর্থাৎ রাডার এবং যোগাযোগ ব্যবস্থা এখন অকেজো হয়ে পড়েছে। তেল আবিবের সামরিক সদর দপ্তর বা কিরিয়া বেসে আজ দিনভর পিনপতন নীরবতা এবং আতঙ্ক বিরাজ করছে। জেনারেলরা বুঝতে পারছেন না আকাশ থেকে কি নেমে আসছে। অন্যদিকে গাজার মাটির নিচে এবং ওপরে চলছে এক করুণ উপাখ্যান। আজ গাজায় মৃত্যুর দূত হয়ে এসেছে হাড় কাঁপানো শীত। আপনারা হয়তো ভাবছেন বোমার আঘাতেই মানুষ মারা যাচ্ছে, কিন্তু না, আজ গাজার জাবালিয়া এবং বেইত লাহিয়াতে বোমার শব্দ ছাপিয়ে শোনা যাচ্ছে মানুষের দাঁতে দাঁত লাগা শীতে কাঁপার শব্দ। প্রকৃতির এই নির্মম পরিহাসে আজ সেখানে তাঁবুর নিচে থাকা মায়েরা তাদের শিশুদের বুকের ওমেও বাঁচাতে পারছেন না, কারণ মায়ের শরীরও যে বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা আজ জানিয়েছে, গাজায় এখন এক নীরব গণহত্যা চলছে, যেখানে কোনো রক্ত ঝরছে না, কিন্তু প্রাণ ঝরে যাচ্ছে এবং এই মৃত্যুর কোনো হিসাব কেউ রাখছে না। আমরা IBN নিউজের ক্যামেরা নিয়ে আজ পৌঁছে গিয়েছিলাম রাফা সীমান্তের কাছে, যেখানে হাজার হাজার ত্রাণের ট্রাক দাঁড়িয়ে আছে, কিন্তু রাজনৈতিক খেলার কারণে এক দানা চালও ভেতরে ঢুকতে পারছে না। এই দৃশ্য দেখার পর নিজেকে মানুষ হিসাবে পরিচয় দিতে লজ্জা হয়। কূটনৈতিক করিডোরেও আজ চলছে এক নতুন নাটক। আমেরিকা আজ নতুন করে ইসরায়েলকে অস্ত্র দেওয়ার ঘোষণা দিয়েছে, কিন্তু সেই অস্ত্র কার বিরুদ্ধে ব্যবহার হবে তা নিয়ে খোদ আমেরিকান কংগ্রেসেই প্রশ্ন উঠেছে। কারণ তাদের নিজেদের গোয়েন্দারা বলছে, হামাস বা হিজবুল্লাহকে সামরিকভাবে হারানো অসম্ভব, কারণ এটি এখন আর কোনো সংগঠন নয়, এটি একটি আদর্শে পরিণত হয়েছে। আপনি মানুষকে মারতে পারেন, কিন্তু আদর্শকে মারতে পারেন না।
এদিকে লোহিত সাগরের নীল জলরাশি আজ রক্তে লাল হওয়ার উপক্রম হয়েছে। হুতি আনসারুল্লাহ বাহিনী আজ এক নতুন কৌশল অবলম্বন করেছে। তারা আজ কোনো মিসাইল ছোড়েনি, বরং তারা সমুদ্রের নিচে মাইন কেটে রেখেছে বলে ঘোষণা দিয়েছে। এই ঘোষণার পর থেকে লোহিত সাগর দিয়ে চলাচলকারী সব আন্তর্জাতিক জাহাজ তাদের ইঞ্জিন বন্ধ করে সাগরের মাঝখানে দাঁড়িয়ে আছে, কারণ কেউ জানে না কোথায় মাইন পাতা আছে। এর ফলে বিশ্ব বাণিজ্যের লাইফলাইন বা প্রধান ধমনী আজ কার্যত বন্ধ হয়ে গেছে, যার প্রভাব আগামীকাল সকাল থেকেই আপনারা টের পাবেন। আপনাদের পাশের মুদি দোকানের তেলের দাম এবং ডালের দামের দিকে তাকালেই বুঝতে পারবেন, মধ্যপ্রাচ্যের এই আগুনের আঁচ আমাদের রান্নাঘর পর্যন্ত পৌঁছে গেছে। আমাদের অর্থনীতিবিদরা আজ জরুরি সতর্কতা জারি করেছেন এবং বলেছেন, আমাদের এখনই কৃচ্ছ সাধন বা মিতব্যয়ী হতে হবে, কারণ সামনের দিনগুলো খুব একটা সহজ হবে না। তবে দর্শক, আজকের এই বিশ্লেষণের সবথেকে গুরুত্বপূর্ণ অংশটি এখনও বাকি। আপনারা যারা সত্য জানার অপেক্ষায় আছেন, তাদের জন্য একটি বিশেষ ঘোষণা আছে। আজ ঠিক সন্ধ্যা সাতটায় আমরা IBN নিউজের পর্দায় এমন একটি এক্সক্লুসিভ ভিডিও রিপোর্ট আপলোড করতে যাচ্ছি, যা এই যুদ্ধের অনেক গোপন রহস্য ফাঁস করে দেবে। সেই ভিডিওতে আমরা দেখাব ইসরায়েলের অত্যন্ত সুরক্ষিত মাটির নিচের বাংকারের ভেতরের কিছু গোপন ফুটেজ, যা হ্যাকাররা আমাদের হাতে তুলে দিয়েছে, এবং গাজার সেই অলৌকিক দৃশ্য যা দেখলে আপনার ইমান তাজা হয়ে যাবে। তাই অনুরোধ করছি, আজ সন্ধ্যা সাতটার সেই বিশেষ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল এবং সেটি মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে ঠিক সাতটায় ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পান। মনে রাখবেন, সন্ধ্যা সাতটার ভিডিওটি দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি। দর্শক, IBN news আপনাদের কোনো মিথ্যা আশ্বাস দেবে না। আমরা সত্যটা যতই তেতো হোক তা আপনাদের সামনে তুলে ধরব। আজকের এই পরিস্থিতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে প্রযুক্তি এবং অর্থের অহংকার প্রকৃতির বা মানুষের সাহসের কাছে কতটা তুচ্ছ। আমরা আপনাদের অনুরোধ করব, এই কঠিন সময়ে গুজবে কান দেবেন না এবং সত্যের সাথে থাকবেন। আজ আমরা কোনো বিদায় নিচ্ছি না, কারণ যুদ্ধ এখনও চলছে এবং সন্ধ্যা সাতটার বিশেষ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সাবরিনা আপাতত বিরতি নিচ্ছি। আপনারা চোখ রাখুন IBN নিউজে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।